হ্যালো জিৎ ফ্যান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আমাদের টলিউড ইন্ডাস্ট্রির জনপ্রিয় হিরোইন শুভশ্রী গাঙ্গুলিকে নিয়ে। শুভশ্রী গাঙ্গুলি জীবনের প্রথম যে সিনেমাটি করেছেন, যে সিনেমায় তার অভিষেক হয়েছিল, সেই সিনেমাটির নাম হচ্ছে পিতৃভূমি। সিনেমাটি জিৎদার সিনেমাটিতে জিৎদার ছোট বোনের চরিত্রে অভিনয় করেছিলেন শুভশ্রী গাঙ্গুলি। এই সিনেমাটি তাকে তেমন জনপ্রিয়তা এবং পরিচিতি এনে দিতে পারেনি। তার পরবর্তী সময়ে রাজ চক্রবর্তী পরিচালিত সেই সময়ের উঠতি জনপ্রিয় হিরো দেবের বিপরীতে তিনি একটি সিনেমা করেন, সেটি হচ্ছে চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ সিনেমার মাধ্যমে শুভশ্রী গাঙ্গুলি পরিচিতি পায় এবং জনপ্রিয়তা অর্জন করে। তারপরে অনেকগুলো সিনেমা দেবের সাথে শুভশ্রী গাঙ্গুলি করেছিলেন। সেই সব সিনেমা এসভিএফ অর্থাৎ শ্রী ভেঙ্কটেশ ফিল্ম সেই সিনেমার সিনেমাগুলোর প্রযোজনায় ছিল। অর্থাৎ এসভিএফ এবং দেব সাথে জুটি করেই শুভশ্রী গাঙ্গুলি পরপর বেশ কিছু হিট সুপারহিট সিনেমা দিয়েছে, যেমন পরাঞ্জা জলিয়ারে, Romeo, Romeo cinema flop cinema, Paran Jaa Joliye Re, Romeo, Kuka চারশো বিশ, কুকা বাবু বা কুকা চারশো বিশ, এরকম বেশ কয়েকটা সিনেমা শুভশ্রী গাঙ্গুলি করেছিলেন। সেই সিনেমাগুলো তাকে বিশাল তুমুল জনপ্রিয়তা এনে দিয়েছিল। এবং এই যে এভাবে সিনেমা একচেটিয়া এক হিরোকে নিয়েই তার কেরিয়ার এগিয়ে যাচ্ছিল এবং হঠাৎ করেই দেবের সাথে তার রিলেশন এবং তাদের যে এই যে তাদের প্রেম প্রেমের যে কাহিনী, এগুলো লিক হওয়ার পরেই আস্তে আস্তে শুভশ্রী কিন্তু দেবের সাথে জুটি বান জুটি করা বন্ধ করে দেওয়া বা এসভিএফ থেকে বেরিয়ে যাওয়া, এই যে তার কেরিয়ারে একটি হোঁচট খাওয়া হয়েছিল, সেই সময়টাতে কিন্তু শুভশ্রীকে আবার নতুন করে তার কেরিয়ারকে নতুন করে আবার তুলে দেওয়ার পিছনে সবচেয়ে বড় যেই সিনেমাটা ভূমিকা রেখেছিল, সেই সিনেমাটার নাম হচ্ছে বস সিনেমা। বসের মতো এরকম ব্লকবাস্টার আলোচিত সিনেমা হঠাৎ করে শুভশ্রী গাঙ্গুলিকে নিয়ে জিদ্দা যখন করেছেন, সেই সময়টা কিন্তু শুভশ্রী গাঙ্গুলি আবার নতুন করে শুরু করেছিল। অর্থাৎ শুভশ্রী গাঙ্গুলি কিন্তু একচেটিয়া একটা সাইডে কিন্তু সে কিন্তু নির্ভরশীল হয়ে গিয়েছিল, সেই এসভিএফ এবং দেবের উপর কিন্তু নির্ভরশীল হয়ে গিয়েছিল। কিন্তু দেবের সাথে পরপর কিছু সিনেমা করার পরে যখন দেবের সাথে রিলেশন ব্রেকআপ এবং এসভিএফ এর সাথে থেকে বেরিয়ে আসা, তাদের জুটি ভেঙে যাওয়া, সে যে তার ডিপ্রেশন সময়টা এবং তার ডাউনফল সময়টা ছিল, সেই সময়টাতে কিন্তু তার জন্য আশার আলো নিয়ে আসছিল জিদ্দা। এবং জিৎদার হাত ধরেই জিদ্দা তার গ্রাসরুট এবং রিয়েলেন্সের মাধ্যমেই বস সিনেমাটি করে। সেই বস সিনেমাটি তুমুল জনপ্রিয়তা পায় এবং সেই সিনেমার গানগুলো, তার অভিনয়, সেগুলোকে সেগুলো শুভশ্রী গাঙ্গুলিকে কিন্তু অন্য পর্যায়ে নিয়ে গিয়েছিল। তারপর পরপর জিৎদার সাথে গেম সিনেমাটি করেন এবং বচ্চন সিনেমাটিতে একটা আইটেম গানে তিনি ছিলেন। সেই গানটাও কিন্তু একটি সিনেমাতে একটি হিরোইনের যতটুকু আলোচনা জনপ্রিয়তা পেয়ে থাকে, সেই একটি গান কিন্তু সেই ডিং ডিং ডিগানা গান যে লড়াই তো আমার হাতে, এই গানটি কিন্তু তুমুল জনপ্রিয়তা পেয়েছিল দুই বাংলাতেই। অর্থাৎ তারপরেই বস টু, অভিমান এইসব সিনেমা জিৎদার সাথে পরপর তিনি করেছেন এবং পাশাপাশি অন্য হিরোদের সাথেও কিন্তু তার জুটি হয়েছিল, সেই অঙ্কুশের সাথে আমি শুধু চেয়েছি তোমায়, এই সিনেমার প্রচুর জনপ্রিয়তা ছিল এবং সিনেমার গানগুলো তুমুল জনপ্রিয়তা পেয়েছিল, দুই বাংলাতে রিলিজ হয়েছিল, সাকিব খানের সাথে নবাব করেছে। এই যে সিনেমাগুলো, যে তার লাইফের যে বেস্ট যে কমার্শিয়াল ফিল্মগুলো, সেই ফিল্মগুলো কিন্তু সেই সময়টাতে তিনি করেছেন। অর্থাৎ তার ডুবে যাওয়া কেরিয়ার বা পড়ে যাওয়া কেরিয়ারকে আবার নতুন করে জাগ্রত করেছিল কিন্তু আমাদের জিৎদাই। অর্থাৎ জিৎদার হাত ধরে, অর্থাৎ বস সিনেমার হাত ধরে কিন্তু শুভশ্রী সেই যে একচেটিয়া, একঘেয়েমি, এক হিরোর উপর নির্ভরশীল বা এক এক প্রডিউসারের উপর যে নির্ভরশীল হওয়ার যে তার কেরিয়ার ছিল, সেই কেরিয়ারের হোঁচট খাওয়ার পরে তাকে নতুন করে কিন্তু আবারও মানে উপরের দিকে টেনে তোলার যে মাধ্যম, সেটা কিন্তু জিৎদাই ছিল। অর্থাৎ এটা বলা যেতে পারে যে শুভশ্রীর কেরিয়ারে যখন তিনি হোঁচট খেয়েছিলেন, সবচেয়ে বড় হোঁচটটা খেয়েছিলেন তার রিলেশন ব্রেকআপ, ডিপ্রেশন, তার কেরিয়ার নিয়ে যে তার এ ছিল, সেই অবস্থা থেকে তাকে আবার নতুন করে তুলে দিয়েছিলেন কিন্তু আমাদের জিদ্দা। এবং সেই শুভশ্রী এখন নতুন করে অনেকদিন পরে তার পুরনো প্রেমিক অর্থাৎ দেবের সাথে মিলিত হয়ে আবারও তিনি সিনেমা করছেন এবং সেই সিনেমা জিৎদার বিরুদ্ধে ক্লেশে নিয়ে আসার পরিকল্পনা তারা করছেন। এই ছিল আজকের বিষয়টি। এটি খুবই মজার বিষয় এবং যারা টলিউড ইন্ডাস্ট্রি নিয়ে ন্যূনতম জ্ঞান রাখে এবং তারা সবাই কিন্তু এটা জানে যে শুভশ্রী যখন দেবের সাথে ব্রেকআপ হয়, দেবের সাথে যখন তার জুটি ভেঙে যায়, সেই সময়টাতে কিন্তু বস ছিল একমাত্র সিনেমা যেটা তাকে আবার নতুন করে নতুন রূপে ফিরিয়ে এনেছিল। অর্থাৎ শুভশ্রী ক্যারিয়ারে শুভশ্রী দেবের সাথে জুটি করেছে বা জুটি তার জনপ্রিয়তা হয়েছে সেটা ঠিক, কিন্তু শুভশ্রী ক্যারিয়ারে জিৎদাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। অর্থাৎ শুভশ্রী ক্যারিয়ারে জিৎদার অবদানও কিন্তু অনেক অনেক।